বলেছিল তুমি না চেঞ্জ করলে।
আজকে আমি আর তোমাদেরকে কোনো রকম ইন্ট্রোডাকশন দিতে পারছি না, তার কারণ থাম্বনেল দেখে বুঝে গেছো আমার এক্সাইটমেন্ট আজকে কিন্তু চূড়ান্ত লেভেলের আছে। তো প্রথমেই গাড়িতে উঠে পড়েছি, আর কি কারণে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি। তো উঠে পড়েছি সকাল সকাল স্নান টান করে, মানে সকাল সকাল ব্রাহ্মণ ঠাকুরের মতো উঠে রেডি হয়ে গেছি, একেবারে যেন পুজো দিতে যাচ্ছি মনে হচ্ছে। তো উঠে প্রথমে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, একেবারে শুদ্ধ হয়ে গেছি, হয়ে গিয়ে ভালো করে মানে গাড়িতে উঠে তারপরে সিল্কেন সাইনটা লাগিয়েছি, কারণ আমার ওপরে ছিল না। তো তারপরে লাগিয়ে টাগিয়ে গাড়ি করে চলে গেছি। এটা কোথায় ভাবছো যে আমি যেটা কিনতে যাবো সেটা তো দোকানে পাওয়া যায়, কিন্তু এটা আমি কার বাড়িতে এলাম, এইটা এসেছি ওর একটা পিসির বাড়ি। এনাকে তোমরা অবশ্যই চিনতে পারবে যদি আমার ব্লগ ফলো করে থাকো, মানে আগের ব্লগ দেখে থাকো, বুঝলে। তো এসেই প্রথমে আমি তোমাদেরকে রুম ট্যুর করাচ্ছি, কারণ আমি তো কোনোদিন আমার ঘরের রুম ট্যুর করাইনি বা শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোথাওই করানো হয়নি, তাই ভাবলাম একটু ওনাদের বাড়িটাই করিয়ে দিই। এই এক সেকেন্ড এক সেকেন্ড, এটাও তো ঠিক কথা, সত্যি তো আমার শ্বশুর বাড়ি বা আমার বাড়ির কোনো রুম ট্যুর তো তোমাদেরকে করাইনি, তো আমার তো অবশ্যই করানো উচিত। তো চলো আমি নেক্সট ব্লগে তোমাদেরকে আমার রুম ট্যুর করাবো। তো এসেই দেখো প্রথমে তোমাদেরকে পিসির গান শুনিয়েছিলাম আগেরবার, ভালো করে শোনানো হয়নি, তো আজকে দেখো তোমাদেরকে পুরো গানটা শোনাই।
বলি আমি স্বপ্ন দেখি, মুখে কিছু বলি না যে বলিতে, আমার মনে আশা নিয়ে আসে শুধু আমাকে ধরে।
তো কেমন লাগলো ওনার গান? নিশ্চয়ই ভালো। আর কি ভাবছো আমার হারমোনিয়াম বাজানো দেখে কি আমারও গান শুনতে ইচ্ছা করছে? একটু শুনবে নাকি? শুনলেই কিন্তু তোমার বাড়ির আশেপাশে যে কটা কুকুর আছে একদম পালিয়ে যাবে, আর একটা ছাদে চিলও বসবে না, বুঝতে পারছো? চিল কাক কিচ্ছু বসবে না। তো সেইটা ভেবে চিনতে দেখো, যদি শুনতে চাও আমাকে বলতে পারো কমেন্ট বক্সে, আমি শোনাতে কিন্তু বিশাল রাজি আছি। তো তারপরে ওখানে গান টান শুনিয়ে খেতে বসে গেছিলাম। এই যে আমাদের পাতে ভাত পড়ে গেছে, আর পরের আর একটা রুম ছিল সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো প্রথমেই পড়ে গেছিলো পাতে হচ্ছে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর হ্যাঁ, আগে ছিল বেগুন ভাজা, সেটা দিয়ে খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, আগে আগে পক পক করে খেয়ে নিয়েছি কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল তার কারণে। তারপরে খেতে দিল হচ্ছে মাংস, মাংসটা তো খুবই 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 ভালো হয়েছিল। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে যেটার উদ্দেশ্যে এসছিলাম, বুঝতেই পারছো যে আমার কি আনন্দ হচ্ছে। আমি দিকে খালি একেবারে দাঁত বার করে বাল্যে বাল্যে করে রাস্তার মধ্যে, বুঝতে পারছো আমার মানে কি আনন্দটাই না হচ্ছে। মানে আমি কোনোদিন ভাবিনি যে এরকম একটা ফোন আমি কিনবো, কিন্তু কি ফোন কিনেছি হালকা হিন্টস কিন্তু তোমরা পেয়েই যাচ্ছ, কিন্তু এখন তো বলা যাবে না। চলো আগে দোকানে যাই, দোকানে গিয়ে দেখি কেমন কি ফোন আছে, তারপর তো তোমরা জানতে পারবে। তো দোকানে ঢুকে গেছি, তো ভাই ঢুকেই প্রথমে বলছে যে অনার 19টা কিনতে হবে, এটা নাকি 25,000-এ পাওয়া যায়। তো প্রথমে আমরা চলো ঢুকে দেখি। তো তারপরে ঢুকে কি দেখলাম জানো, ভাই যা বলে ওই অনার 19-এর দাম হচ্ছে 90,000 শুনে তো আমার একেবারে কপাল মাথায় উঠে যাওয়া। কিন্তু ভাইয়ের কথাটাও কিছু আনএক্সপেক্টেড নয়, কারণ ভাই যখন দেখে কোনো কিছু সেটা 80-90-এর নিচে হয় না, তো কিছু করার নেই। আর আমার চোখ কখনো 30-40-এর ওপরে ওঠে না, তাও 30-40টা অনেক বেশি বলে ফেলেছি, কিন্তু কিছু করার নেই, এর থেকে কম প্রাইসে তুমি ভালো ফোন কোনোদিনই পাবে না। তো ওখানে গিয়ে দেখলাম কালেকশন তো প্রচুর আছে, কিন্তু তোমার ডিসকাউন্ট একদমই দিচ্ছে না। যেটা আমাদের পরশুরতলায় দোকানটি আছে, ওখানে 3% ডিসকাউন্ট দিচ্ছিলো, যার জন্য আমরা চলে এলাম রিলায়েন্সে। কারণ রিলায়েন্সে কিন্তু 4 থেকে 5%, আমাকে তো দিয়েছে পুরো একদম 5.5% ডিসকাউন্ট। তারপরে ওখানে ঢুকলাম, ঢুকতেই আমাদেরকে পুরো রেস্ট্রিক্টলি বারণ করে দিল যে এখানে ফোন মানে ভিডিও করা যাবে না। তারপরে আমিও লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করে নিয়েছি, কারণ ওটা ছিল বিলিংয়ের টাইম। আর তারপরে আমি আমার হাতে ফোন পেয়ে গেছি। এটা কি ফোন তোমরা গেস করো, তোমাদের কিন্তু গেস করতে হবে। কিন্তু আমি প্রথমেই কিন্তু দেখিয়েছিলাম মানে রিলায়েন্সে না, আগের দোকানে ঢোকার আগে আমি বলেছিলাম যে তোমাদের কিছুটা হিন্টস দিয়েছিলাম, তো বক্স থেকে কিছুটা হিন্টস পেয়ে গেছো আর তোমরা দেখেও ফেলেছো কি ফোন। এটা হচ্ছে ভিভো 29, প্রচণ্ড ভালো ফোন। আর এত দামের ফোন আমি ফার্স্ট টাইম কিনলাম। মানে হয়তো অনেকের কাছে আইফোনটা মানে আইফোন খোলে একেবারে এক্সাইটমেন্টের সাথে, কিন্তু আমার কাছে এখন আইফোন খোলার মতো পরিস্থিতি নেই। মানে পরিস্থিতি নেই বলতে কি কেনা যায়, কিন্তু অতটা টাকা নষ্ট করে একদমই পসিবল না। তবে এটা আইফোনের থেকে মানে আইফোনের দামের কাছাকাছি চলে গেছে, বুঝতে পেরেছো? কারণ আইফোনটা আমার কিছুটা হলেও লোক দেখানো লাগে, কারণ বেকার আইফোন কিনে লোক দেখিয়ে কোনো লাভ নেই। আমার কাছে ক্যামেরাটা আর স্টোরেজটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার, তো এর মধ্যে আমি সেটা পেয়ে গেছি। তো আমি কেন বা আমি আইফোন কিনতে যাবো আরও বেশি দাম দিয়ে, তাই না? তারপরে দেখো এই যে আমার ফোনটা খুলতে যে কী আনন্দ হয়েছিল, আমি মানে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমার প্রচণ্ড ভালো লেগেছিলো ফোনটা। আমি তো সেই দিনকে একটু পাগল পাগল, সেদিনকে মানে আজকেই আমি একটু পাগল পাগল হয়ে গেছিলাম, পাগল পাগল হয়ে ফোন খুলছিলাম, মানে সারা দিনটাই পাগলের মতো কাটিয়েছি। কী করছি কী খাচ্ছি কিছু বুঝতেই পারিনি। তো এই যে আলটিমেটলি দোকান দুখানা ঘুরে আমি পেয়ে গেছি আমার সাধের জিনিস যাকে বলে। তো প্রচণ্ড ভালো হয়েছে। আমি দেখে এক্সাইটেড, মানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি। মানে আমি ফ্রন্ট ক্যামেরা, আমার আগের ফোনটা এতটা খারাপ ছিল তোমরা ভাবতে পারবে না। ফ্রন্ট ক্যামেরায় কিছু দেখাই যেত না, আমি ব্যাক করে পিছন দিকে করে মানে ক্যামেরা করতাম। আমার সত্যি এতটা বাজেভাবে করতে হতো লোকের সামনে বোকা বোকার মতো, মানে ফ্রন্টে আমার ক্যামেরা হতো না, পিছনে ঘুরিয়ে আমাকে ক্যামেরা করতে হতো। আর 2-4 দিন ধরে তো আমার এডিটিং হচ্ছিলোই না ফোনে, ফোনটা একদম বিচ্ছিরি মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এডিটিং 2-3 বার এডিট করে ওটা ডিলিট হয়ে যাচ্ছিলো, জানো কতটা খারাপ লাগছিলো তোমরা একবার ভেবে দেখো। জানি না হয়তো তোমরা বুঝবে না, যারা ব্লগ করে তারা তো অবশ্যই বুঝবে। তো তারপরে আমরা এসে গেছি মোনা আন্টির দোকানে। এই যে আমাদের মোনা আন্টি, এখানে আমরা খাবার খাই প্রায়। এই দোকানটা হচ্ছে সরসুনার অনেকটা ভিতরে, এটা হচ্ছে ফ্লোটিং, পুরো জলের ওপরে রেস্টুরেন্টটা করা। তো এখান থেকে কিছু খাবার নিয়ে বাড়ি চলে গেলাম। তো এই ফোনটা আমাকে কে কিনে দিয়েছে সেটাই তো বলা হলো না, কিনে দিয়েছে হচ্ছে আমার বর। আর এই ফোনটার দাম কত নিয়েছে সেটা জানতে হলে কিন্তু আমার মিনি ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।